একবার এক ব্যবসায়ী তার সারাদিনের কাজকর্মের পর যখন বাড়ি ফিরছিল, বাজারটা পেরিয়ে এসে হঠাৎ তার মনে পড়ল যে তার স্ত্রী তাকে বাড়ির জন্য রোজকার কিছু সবজি নিয়ে আসতে বলেছিল। সে যখন আবার ফেরত গেল সেই সবজি বাজারে, দেখতে পেল যেহেতু রাত হয়ে গেছিল সমস্ত দোকান বন্ধ হয়ে গেছিল। অগত্যা সে তখন আবার বাড়ির দিকে ফিরছিল। কিছু দূর আসার পর সে দেখতে পেল একটি বাড়ির সামনে একটি টেবিলের ওপরে টাটকা টাটকা সবজি রয়েছে, কিন্তু সেখানে কোনো মানুষ নেই। সে সেখানে কিছুক্ষণ দাঁড়ালো যে হয়তো দোকানদার এদিক ওইদিক কোনো কাজে গেছে, কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন সেখানে কেউ আসলো না, তখন সে লক্ষ্য করলো একটি কাগজের মধ্যে লেখা রয়েছে যে আপনার যা প্রয়োজন সেটা এখান থেকে মেপে নিয়ে যান এবং যা অর্থ হয় সেটা বাক্সের মধ্যে রেখে যান। সে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, কিন্তু ততক্ষণও কেউ আসলো না। অবশেষে সে সেখান থেকে তার প্রয়োজনীয় সবজি যা যা দরকার সেগুলো নিল এবং যা প্রাপ্য টাকা হয় সেটা বাক্সের মধ্যে রাখতে গিয়ে দেখলো যে আগে থেকেও সেখানে অনেক বেশ কিছু টাকা রাখা রয়েছে, তার মানে এখান থেকে অনেকেই সবজি নিয়ে যায়। সে সেখান থেকে সেই দিনের মতো সবজি নিয়ে চলে আসলো। দু একদিন পর সে যখন আবার সেই পথ দিয়ে ফিরছিল, একই জিনিস দেখতে পেল যে বাড়ির সামনে একটি টেবিলের ওপরে সবজি রাখা রয়েছে। আজকেও ভালো ভালো সবজি, সে আজকেও তার প্রয়োজনীয় সবজি সেখান থেকে নিয়ে আসলো। কিন্তু তার পরের সপ্তাহে সে যখন সেখান থেকে আসছিল, তার মনে কৌতূহল হলো যে এখানে কে সবজিগুলো রেখে যায়। আমি দু তিন দিন আসলাম, একদিনও কোনো ব্যক্তিকে এখানে দেখতে পাই না, আজকে আমি দাঁড়িয়ে থেকে দেখবো যতক্ষণ না সেই ব্যক্তি সেখানে আসে। সে সেখানে বসে পড়লো সেই ব্যক্তির অপেক্ষায় কে এখানে সবজি রেখে যায়। বেশ কিছুক্ষণ দু তিন ঘন্টা বসে থাকার পর অবশেষে সে দেখতে পেল একজন রোগা ছেঁড়া কাপড় জামা পরে একজন গরিব মানুষ সেই দিকে হেঁটে আসছে এবং দোকানে এসে বসলো। তখন তাকে জিজ্ঞাসা করলো যে আপনি এই দোকানে এত সবজি টাকা পয়সা রেখে কেন চলে যান বা কোথায় যান, আপনার কি ব্যবসা করার প্রয়োজনীয়তা নেই? তখন সেই ব্যক্তিটি বলল যে আমার বাড়িতে আমার স্ত্রী রয়েছে, তার খুবই অসুস্থ খারাপ অবস্থা, যেহেতু আমার বাড়িতে কেউ নেই তার দেখাশোনা করার জন্য, সেই কারণে আমি এখানে সবজির দোকানটা দিয়ে বাড়িতে চলে যাই তার দেখাশোনা করার জন্য, এবং দীর্ঘ তিন বছর ধরে এই একই ঘটনা ঘটছে। তখন সেই ব্যক্তিটি জিজ্ঞাসা করলো, কখনো আপনার থেকে এখান থেকে কেউ না বলে বা অর্থ চুরি করে নিয়ে চলে যায়নি, সবজি নিয়ে চলে যায়নি? তখন সেই ব্যক্তিটি বলল, না, বরঞ্চ আমি প্রত্যেক দিন হিসেব করে যা সবজি এখানে রাখি প্রত্যেক দিন তিন বছর ধরে আমি সেই একই সবজির বিক্রিত অর্থ বরঞ্চ তার থেকে বেশি অর্থ এখান থেকে পাই। এই ঘটনাটা আমাকে আমার স্ত্রী বলেছিল যে তুমি ভগবানের ওপর ভরসা রাখো এবং সেখানে তোমার দোকানটি চালু করো এবং তারপর তুমি আমার সাথে থাকো। আগে আমি বেশিরভাগ সময় স্ত্রীর দেখাশোনা করতাম, সেই কারণে কর্ম বাইরে করতে পারতাম না, যেহেতু আমাদের অবস্থা খুবই খারাপ এবং আরও খারাপ হতে থেকেছিল। আমি আমার স্ত্রীর জন্য চিকিৎসার খরচটুকুনিও জোগাড় করতে পারছিলাম না। এবং আপনি বিশ্বাস করবেন এই তিন বছর ধরে আমি খুব ভালোভাবে আমার ব্যবসা চালাচ্ছি এবং আমার স্ত্রীর দেখাশোনা করছি। সে অনেকটা এখন আগে থেকে সুস্থ হয়ে উঠেছে, হয়তো আগামী কিছুদিনের মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং অনেকে এখানে আমার স্ত্রীর জন্য খাবার পর্যন্ত রেখে যায় এবং লিখে রেখে যায় যেটা আপনার স্ত্রীর জন্য, বা অতিরিক্ত অর্থ যেটা আমার প্রয়োজন নেই বা যেটা আমার জিনিসের দাম তার থেকে অনেক বেশি অর্থ তারা এখানে রেখে যায়। এই গল্পটা থেকে আমরা একই বা একটি শিক্ষা পাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা যদি সঠিক পথে থাকি এবং পরিশ্রমের সঙ্গে থাকি তাহলে আমরা সব কিছু পেতে পারি যেটা আমাদের দরকার সফলতার জন্য। সফলতার জন্য সবথেকে বড় দরকার হচ্ছে তোমাকে সবসময় সৎ, অনেস্ট থাকতে হবে এবং পরিশ্রমের সঙ্গে থাকতে হবে। তাহলে একদিন অবশ্যই তুমি সব কিছু পাবে যেটা তুমি চাও। তাই আজকের থেকেই নিজেকে সৎ তৈরি করতে থাকো এবং পরিশ্রম করে যাও এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে না পৌঁছচ্ছ। দেখা হচ্ছে খুব শিগগিরই বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো এবং আমাদের ভিডিওগুলো তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।